নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। সামনেই তো ঈদ চলে আসছে, বেশি দিন আর দেরি নেই। তার জন্য ঈদ উপলক্ষে আমি নিয়ে চলে এসেছি দারুণ মজাদার একটা রেসিপি। আর রেসিপিটা হচ্ছে জর্দা সেমাই। আর এই জর্দা সেমাই বানানোর জন্য কি কি লাগছে তোমরা একবার দেখে নাও সামনে থেকে। এক চামচ ঘি, যদি আর একটু লাগে তাহলে আরেকটু দেবো। এবারে এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। সিমুইটা কি সুন্দর দেখতে না? এবার কাজুটা দিয়ে দেওয়া হলো, এবার আমনটাকে দিয়ে দেওয়া হচ্ছে। হালকা ভেজে ওটাকে তুলে নিতে হবে। সিমুইটাকে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। অল্প অল্প দিয়ে সব সিমুইগুলোকে ভেজে নিচ্ছি। যদি তোমাদের মনে হয় যে ঘি লাগছে তাহলে তোমরা আরেকটু ঘি দিয়ে নেবে। একটু ঘি বেশি করে দিয়ে সেটাকে ভাজবে, বেশি ভাজবে না, তাহলে অলরেডি সিমুই কিন্তু ভাজা থাকে, বেশি ভাজলে আবার হবে না। এবার দারচিনিটা দিয়ে দিচ্ছি। এলাচটা দিয়ে একটু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে, একদম হালকাভাবে ভাজতে হবে। এবারে আমরা সিমুইয়ের রসটা বানিয়ে নিচ্ছি। জলটা একদম পরিমাণ মতো দিতে হবে, 50 গ্রাম জল, তার বেশি কিন্তু নয়। ঠিক ততটা পরিমাণে এখানে দিয়ে দেবো দুধ। দুধটাকে আমি ফার্স্টে ফুটিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেশর। কি সুন্দর কালারটা হবে দেখো, তাই না? দেখো এটা ফুটে উঠেছে। আর একটু হালকা ঘি দিতে হবে, আর অল্প, ঠিক আছে। এবারে সিমুইটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। না না, ঘিটা দাও আস্তে আস্তে। এবারে এই যে চিনিটা আছে, চিনিটার মধ্যে দিয়ে দেবো। তোমরা যেমন মিষ্টি খাও সেই পরিমাণ মতো তোমাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিতে পারো। হালকা করে একটু নেড়ে নাও, গলার দরকার নেই চিনিটা, বুঝতে পারলে? শুধু হালকা করে নাড়ো।
তাও চারিদিকে ছড়িয়ে দেবে। একদম আস্তে চলছে তো, বড় কর থাকলে বার করে নেবে, খুব জোরে জ্বলে কিন্তু হবে না।
না না, আসতে বলছি,
পুরোটা দিয়ে দেখো কালারটা কি সুন্দর এসছে না, কেসারের একটা আলাদা ফ্লেভার আছে। আর যে নারকেল কোড়াটা কুড়িয়ে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে। আমন্ড, কাজু আর হচ্ছে কিশমিশ। এবার এটাকে চাপা দিয়ে দেওয়া হচ্ছে, একদম ধিমো আছে হবে।
একটু জ্বালাও হালকা
এরকম আস্তে আস্তে নাড়বে। দেখো অল্প জল দেওয়ার জন্য বেশি জলও নেই এতে।
তো টেনে যাবে, নামিয়ে দিলেই টেনে যাবে।
টানবে তো অবশ্যই। এখনো মিষ্টি, এই চিনিটা গলেনি ভালো করে, দেখছো নিচে।
না আছে চিনি, চিনিটা আরো গলবে।
নারকেল
আঁচটা একদম মানে কম আঁচে দিতে হয়েছে, কম আঁচে দিলেই এটা সুন্দরের মতন হবে।
নাড়তে হবে, আবার একটু চাপা দিতে হবে। এইভাবে এই জর্দা সিমুইটা বানাতে হবে। আবার একটু চাপা দিয়ে দেওয়া হলো।
সিমুইটা পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ঢাকাটা খুলে
কত সুন্দর হয়েছে জর্দা সিমুই। 90% লোকে যখন বানায় তখন দেখানো হয় যে কাঁটা চামচ দিয়ে এটাকে ছড়িয়ে ছড়িয়ে এক একটা করে আলাদা করা হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে দেখো
সম্পূর্ণ আলাদা হয়ে আছে, সম্পূর্ণ।
একদম পারফেক্ট হয়েছে। এখানে কোনো জলের পরিমাণটাও একদম ঠিকঠাক ছিল। লাস্ট ফিনিশিং আমরা একটু জাস্ট দুধের একটু ছড়া দিয়েছি, একদম একটুখানি হাত দিয়ে যেমন ছিটিয়ে দেয় সেরকম। একদম জর্দা সিমুই রেডি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ছড়িয়ে আছে, মানে একে অপরের সঙ্গে যে খুব চুপকে আছে লেগে আছে সেরকম নয়। এ দেখো কি সুন্দর হয়েছে, দেখো
আলাদা
দেখো কি সুন্দর দেখো হয়েছে। রেডি। এবার এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। জর্দা সেমাই ঝরঝরে না হলে ভালোও লাগে না।
একদম ঝরঝরে হয়েছে, আশা করি খেতেও খুব সুন্দর হবে।
পারফেক্ট।
নামিয়ে নিচ্ছি।
রান্না করার জন্য ঠিকঠাক খুন্তিটা।
লম্বা তো, রান্না করার সময় তাপ লাগে না, কিন্তু তোলার জন্য এটা উপযুক্ত না।
দেখো কত সুন্দর, একদম পারফেক্ট হয়েছে না?
সেন্ট বেরিয়েছে একটা, খুব সুন্দর না, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
দারুণ দারুণ। এটা যে এত অপূর্ব এসেছে, একদম পারফেক্ট হয়েছে আমাদের জর্দা সেমাই।
এর উপরে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেওয়া হচ্ছে। ড্রাই ফ্রুটস দেওয়া আছে, তবু আর একটু দেওয়া হলো। মাছিও চলে এসছে খেতে, অনেকদিন পায় না।
মাছি এসছে, পিঁপড়ে এসে গেছে, গরম না করতে
দেখো জর্দা সেমাইটা কতটা সুন্দর হয়েছে, কতটা ছড়া ছড়া হয়েছে, একদম একে অপরের গায়ের সঙ্গে লেগে নেই, পারফেক্ট হয়েছে একদম, একদম ঝরঝরে জর্দা সেমাই।
ঝরঝরে।
জর্দা সেমাই যদি এরকম ঝরঝরে না হয় কিন্তু ভালো লাগে না খেতে। দেখছো কেমন ঝরঝরে হয়েছে।
একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
মিষ্টি হয়েছে?
সুন্দর,
ওরাও তো পায় না, তাই ওরাও চলে আসছে খেতে। তো আজকে আমাদের জর্দা সিমুই একদম রেডি হয়ে গেছে। আর এই জর্দা সিমুই যদি তোমরা বানাতে চাও তাহলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে পারফেক্টলি এরকম জর্দা সিমুই তোমরা ঘরে বানিয়ে ফেলবে। ঈদের তো আর বেশি দেরি নেই, তাহলে ঝটপট আর দেরি কেন, চলো ঘরেতে বানিয়ে ফেলো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমাদের এই জর্দা সিমুই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক শেয়ার করো, যাতে তোমাদের জন্য আরো সুন্দর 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 রেসিপি তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি একটু এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আমার দেখেই তো জিভে জল চলে আসছে। আর কিন্তু জর্দা সিমুইটা এতটা পারফেক্ট হয়েছে, আর দেখো একদম একটুও যেন গায়ে জড়ায়নি, একদম ছাড়া ছাড়া আছে।
খেতে সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, জড়ায়নি, জড়ায়
তো জর্দা সিমুই যদি এরকম ছাড়া ছাড়া না থাকে তাহলে কিন্তু সেটা জর্দা সিমুই বলে না, সিমুইয়ের পায়েস হয়ে যায়। তোমরা যদি ভেবে থাকো যে জর্দা সিমুই একেবারে পারফেক্ট পুরো গদগদ হবে, একদম নরম হয়ে যাবে, তেমন কিন্তু নয়, হালকা একটু ড্রাইনেস থাকবে, না হলে কিন্তু পুরো কাদা হয়ে গেলে সেটা জর্দা সিমুই বলে না।
সিদ্ধ হয়ে যাবে, অথচ সরা সরা থাকবে,
সিদ্ধ হয়ে যাবে অথচ এরকম পুরো একদম ছাড়া ছাড়া সরস থাকবে, একদম একে অপরের গায়ে লেগে থাকবে না।
সরা সরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।